Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওর থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝে গেছেন যে আপনাদের সাথে আজকে আমরা কি ভিডিওটা শেয়ার করব। তো আপনাদের কাছে আমরা একটা খুব সুন্দর একটা কেক বানানোর রেসিপি শেয়ার করব, আর খুব কম খরচে কেকটা বানিয়ে নিতে পারবেন। তো গাইস, আমরা মাত্র পঞ্চাশ টাকা খরচ করে কিন্তু হাজার হাজার টাকার কেক বানাতে পারবো খুব সহজেই, আর এখানে বাড়তি কোনো ঝামেলা থাকবে না। তো গাইস, প্রথমে কিন্তু আমরা পাইনাপেল বিস্কুট আর চকোফান বিস্কুট ইউজ করছি, আমরা দুই রকম লেয়ারের মতো। তো গাইস, এখানে প্রায় আমরা তিনটা বিস্কুট নিয়েছি, আর এখান থেকে কিন্তু আমরা ক্রিমটা ছাড়িয়ে নিব বিস্কুট থেকে। এটা আমাদের পরে কাজে লাগবে। ক্রিমগুলো প্রায় অনেকখানি ক্রিম জমা হয়ে গেছে দেখতেছেন। আর এই বিস্কুটগুলোই আমরা কেক বানানোর জন্য ব্যবহার করব। এখানে আমরা পরিমাণ মতো চিনি নিয়েছি, লবণ নিয়েছি, দুধ নিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা। তো গাইস, এখন আমরা কেকটা বানানো শুরু করে দেব। আর কেক বানানোর উপকরণ কিন্তু আপনাদের কাছে শেয়ার করলাম। তো গাইস, এখানে আমরা কিছু বিস্কুটের মধ্যে দুধ দিয়ে কিন্তু এটাকে ব্লেন্ড করা শুরু করছি। এখানে আমরা হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি, আপনারা চাইলে এমনি ব্লেন্ডারও দিতে পারেন। তো গাইস, আমরা কিন্তু ডোটার মধ্যে একটু পরে পরে হালকা দুধ দিয়ে দিছি। এখন আমরা দিয়ে দিব বেকিং পাউডার, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ। এরপর আমরা এটাকে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। তো গাইস, এখানে আমরা বেকিং সোডা ইউজ করব। এরপর ডোটার মধ্যে পরিমাণ মতো কিছু রান্না করা রেগুলার তেল ব্যবহার করব। এখানে কিন্তু আমরা বেকিং সোডা এবং বেকিং পাউডারের বদলে এখানে কিন্তু আমরা ইনো ব্যবহার করতে পারি, তাহলে এই দুইটা জিনিসের ঝামেলা থাকে না। তো গাইস, আমাদের কাছে ইনো ছিল না, তো আমরা এখন বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করছি। তো গাইস, আমাদের প্রথমে কিন্তু একটা ডো বানানো দেখতেছেন হয়ে গেছে। এখন আমরা আরেকটা ডো বানাবো। তো গাইস, এখানে কিন্তু আমরা বেকিং পাউডার, বেকিং সোডা, দুধ, চিনি, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা ব্লেন্ড করে নেব।
তো গাইস, কেক ভালো হওয়ার প্রথম কারণে কিন্তু ডোটা ভালো হতে হবে। তো গাইস, আমাদের ডোটা কিন্তু দেখতেছেন খুব সুন্দর হয়েছে। আর এখানে আমরা বেকিং পেপারের পরবর্তী কিন্তু এখানে আমরা কলা পাতা ব্যবহার করছি। কলা পাতার উপরে আমরা হালকা করে তেল ব্রাশ করে দিতেছি। আমাদের কিন্তু দুই রকমের ডো পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমরা কেকগুলো বানিয়ে ফেলবো। এখন আমরা এখানে কেকের ডোটা ঢেলে দেব। আর এখানে আমরা আরেক কালার মানে সাদা কালার ডোটা ডালবো। আর এখানে ডোটা ডালার জন্য কিন্তু আমরা চামিচ ব্যবহার করছি যাতে এটা নিচে লেগে না যায়। এবার আমরা উপর দিয়ে কালো কালার লেয়ারটা ঢেলে দেব। লেয়ারগুলো ঢালা হয়ে গেলে এটা আমরা একটু ভালো নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে এখানে কোনো ফাঁকা না থাকে। এরপর আমরা কিন্তু চুলাটা অন করে দিছি। আর এখানে আমরা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখানে আমরা কিছু বালি দিয়ে দিছি। আমরা কোনো ওভেন ব্যবহার করব না, এখানে গ্যাসের চুলায় খুব সুন্দর কেক তৈরি হবে দেখবেন। তো গাইস, এরপর আমরা এটা লাগিয়ে দেব। তিরিশ মিনিটের জন্য কেকটা বেক হবে। তো কেকটা রান্না হতে হতে এখানে আমরা কিন্তু বাদাম নিয়ে নিছি। আর বাদামগুলো আমরা হালকা আধা ভাঙ্গা করে ভেঙে নেব। বাদামটা আমরা ক্রিমে ইউজ করব। তো বাদাম বাড়তে বাড়তে কিন্তু আমাদের কেকটা হয়ে গেছে, দেখতেছেন অনেক সুন্দর করে ফুলে গেছে। এটা আমরা টুথপিক দিয়ে দেখে নিতেছি কেকটা কাঁচা আছে কিনা। তো গাইস, নামিয়ে রাখার পর কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেছে কেকটা। এখন আমরা কেকটাকে কেটে নিয়েছি। তো গাইস, দেখতেছেন কেকটা কিন্তু অনেক সুন্দর, অনেক সফট এবং নরম হয়েছে। উপরের দিকটা কিন্তু ফুলে গেছে কেকের, অনেক সুন্দর একটা ডিজাইনও চলে আসছে ভেতরে। কেকটা কাটার পর এখন আমরা কেকটা ঠান্ডা হতে দেব। আর এর মধ্যে আমরা বানিয়ে ফেলবো কেকের ক্রিম। তো এখানে আমরা দুইটা ডেয়ারি মিল্ক চকলেট ব্যবহার করছি। এখানে আমরা আলাদা কোনো ক্রিম ব্যবহার করব না। আর এখানে আমরা হালকা পরিমাণের দুধ দিয়ে দিয়েছি। এরপর এটা একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে চকলেটটা গলে ক্রিম হয়ে যায়। এরপর যে আমরা বিস্কুট ছাড়িয়ে ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমটাও এখানে অ্যাড করে দেব। তারপর আমরা যে বাদাম বেটেছিলাম সেটাও এখন এখানে অ্যাড করে দেব, তাতে ক্রিমটা কিন্তু অনেক ভালো হবে। আর এখানে আমরা দুধ ইউজ করছি, আর এটা দিলে ক্রিমটা আরও ভালো হবে। কিছুক্ষণ পরে দেখতেছেন ক্রিমটা কিন্তু গলে গেছে। এখানে কিন্তু আমরা হালকা চিনি মিক্স করে দিতেছি। আমাদের ক্রিমটা এখন পুরোপুরি তৈরি কেকে দেওয়ার জন্য। আর এটা দেখে বোঝাই যাচ্ছে এটা কেমন হয়েছে। আর এখন আমরা কেকটার ডেকোরেশন করা শুরু করব। তো গাইস, কেকটা ডেকোরেশন করার পুরোপুরি ডিপেন্ড আপনাদের উপরে পড়ে, কারণ সবার ইচ্ছা মতো সবাই ডেকোরেশন করবেন। আর আমরা আমাদের মতো ডেকোরেশন করে নিয়েছি।
আপনারা চাইলে একটু ভালো করেও ডেকোরেশন করতে পারেন। এখানে আমরা কেক ডেকোরেশন করার জন্য কিছু কেক কেটে রেখেছিলাম আর সেটাই ব্লেন্ড করে নিয়েছি। এখন আমরা এই কেকটা দিয়ে কেক ডিজাইন করে নেব। এখানে কিন্তু আমরা ক্রিম দিয়ে দিয়েছি, অবশিষ্ট যে ক্রিম ছিল উপর দিয়ে দিয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগতেছে কেকটা, অনেক নরম এবং সফট হয়েছে। আমি তো খাওয়ার জন্য মানে অপেক্ষা করতেছি। এটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল। এখানে আলাদা কোনো ঝামেলাই নেই, খুব মজাদার কেক। তো গাইস, এর উপর দিয়ে কিন্তু আমাদের পাইনাপেল বিস্কিটের যে ক্রিমটা ছিল সেটা দিয়ে আমি আলাদা আলাদা ডিজাইনের কিছু ফুল বানিয়েছিলাম, তো ওইগুলোই দিয়ে দিছি। আপনারা তো আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করবেন, চাইলে আমাদের মতো করতে পারেন। আর এই কেকটা কিন্তু আমরা এক স্পেশাল মানুষের জন্য বানিয়েছিলাম, সেটা হলো আমার মামাতো ভাই। তো কেকটা বাসায় বানিয়ে তারপরের দিন আমরা নানুর বাসায় চলে যাই আর সবাই একসাথে মিলে কেকটা খায়। অনেক ভাল লাগছে সবাই একসাথে মিলে আনন্দ করতে। আমার মামাতো ভাই কেকটা কাটতেছে, দেখতেছেন অনেক সুন্দর করে কেকটা কাটতেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you.
তো গাইস, কেকটা অনেক ভাল লাগছে, অনেক মজা হয়েছিল, অনেক সফট হয়েছিল আর সবাই মিলে আমরা অনেক এনজয় করছি। আর আজকে কারো বার্থডে ছিল না, আমরা সবাই এমনি কেক কেটে খেয়েছি। আর আমার মামতো ভাই তো অনেক আনন্দে কেকটা খাচ্ছিল। আর কেক খাওয়ার পরও উড়াধুরা নাচা শুরু করতেছে, আমি বুঝলাম না আনন্দের জন্য মানে নাচ শুরু করছে। এরপর আমরা কেকটা পুরোপুরি কেটে ফেলছি, সবাই এখন একসাথে বসে কেকটা খাবো আমরা। তো গাইস, আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।